একসাথে দুই হাজার চুলাতে লাখ লাখ মানুষের জন্য রান্না হচ্ছে ভাত, তরকারি ও ডাল, যেখানে শুধু ভাতই রান্না হচ্ছে বারোশো চুলায়, তরকারি রান্না হচ্ছে ছয়শটি হাঁড়িতে, আরও রয়েছে দুইশোটি বড় বড় হাঁড়ি ভর্তি ডাল। আর এই বিশাল রান্নাবান্নার আয়োজনে সরাসরি সম্পৃক্ত রয়েছে তিরিশ হাজার স্বেচ্ছাসেবক। রান্না করার পর লাখো মানুষের জন্য একবেলার ভাত বিছিয়ে রাখা হয় বিশাল এলাকা জুড়ে। সেখান থেকে আগত অতিথিদের দেওয়া হয় খাবার। ভক্তদের রান্নায় কদর, গুরুত্ব সহকারে প্রতিটি কাজ ও বিভিন্ন মশলার সঠিক সংমিশ্রণে রান্না করায় প্রতিটি খাবারই হয় দারুণ সুস্বাদু। আর এই সুস্বাদু খাবার মাঠে বসেই ভক্তি করে পেট ভরে খান ভক্তরা। এটা ফরিদপুরের আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের বার্ষিক ওরসের আয়োজন। একসাথে এত লোকের রান্না করায় খাবারের পরিবেশ নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকলেও ওরসে আসা অতিথিরা এই খাবার খান ভক্তি করে। বিশাল এই রান্নার আয়োজনে নিরলসভাবে কাজ করেন তিরিশ হাজার স্বেচ্ছাসেবক। দলগতভাবে তারা ভাতশালায়, ডালশালায় ও গোস্তশালায় কাজ করেন। কেউ ব্যস্ত মশলা তৈরিতে, কেউ আদা, রসুন, পেঁয়াজ সহ নানা রকম তরকারি কাটাকাটিতে, আবার কেউ বা ব্যস্ত খাদেমদারিতে। প্রতি বছরের মতো এবছরও বিশ্ব জাকের মঞ্জিলে চার দিনব্যাপী ওরসের আয়োজন করা হয়। ওরসের শুরুর দিন থেকেই বাস, ট্রাক, ট্রেন সহ বিভিন্ন পরিবহনে দলে দলে আসতে থাকে লাখ লাখ ভক্তরা। খাবারের সময় হলেই খাবার পরিবেশনের সুবিধার্থে তৈরি ব্যবস্থায় বিশ টাকায় টিকিট সংগ্রহ করে লাইনে দাঁড়িয়ে সংগ্রহ করেন সুস্বাদু খাবার। খাবারের টেবিল অথবা বেঞ্চ নয়, আটরশির বিশ্ব জাকের মঞ্জিলের মাঠে বসেই বাসনে এই খাবার খান লক্ষ লক্ষ ভক্তরা। খাবার শেষে বাসনটি ভালোভাবে ধুয়ে আবার নিজ দায়িত্বে জমা দেন স্বেচ্ছাসেবকদের কাছে। প্রতিটি ভক্ত নিজ দায়িত্বে খাবার সংগ্রহ ও খাবার শেষে পরিষ্কার করায় খাবার পরিবেশনে কোনো সমস্যাই হয় না লাখো লাখো মানুষের ভিড়ে।